10 অক্টোবর lahul spiti ট্যুরের শেষ দিনের সকাল। অপূর্ব সিমলার পাহাড়ে প্রকৃতি। ম্যাল রোডের রাস্তা থেকে চোখ সার্থক। রয়েছি সিমলাতে। lahul spiti ট্যুরের আমাদের শেষ দিন। ফিরছি চণ্ডীগড় হয়ে নেতাজি এক্সপ্রেস বা কালকা মেলে। তুষারপাতের কারণে আমরা কাজা থেকে আর সামনে এগুতে পারিনি, আটকে গিয়েছিলাম। ফলে চন্দ্রতাল হয়ে মানালি মণিকরণ দেখার সৌভাগ্য হয়নি, তাই আবার ফিরে আসতে হচ্ছে সিমলাতেই। প্রকৃতির কাছে সবাই অসহায়, ফলে আমাদের ট্যুর পরিকল্পনায় কিছু কাটছাঁট করতে হয়েছে। সিমলায় ফিরে আমরা বাড়িতে ফেরার রাস্তা ধরেছি, রাত্রে ট্রেন। তবে টাবো পর্যন্ত ট্যুরটা বেশ ভালোই চলছিল। হঠাৎ করে তুষারপাতের কারণে সামনে রাস্তা বন্ধ হয়ে যাওয়ার ফলে চন্দ্রতাল যাওয়ার সুযোগ হয়নি। কাজা থেকে ফিরে আসতে হয়েছে হিমাচলের সিমলাতে। তবে এই ট্যুরের বাড়তি পাওনা তুষারপাত। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই তুষারপাতের ছবি। সাধারণত মরশুমের এই সময়টা তুষারপাত হয় না, কিন্তু আমরা দেখেছি সেই তুষারপাত। সৌভাগ্য হয়েছে বিভিন্ন মনাস্ট্রিতে, রাস্তায়, রাস্তাঘাটে আটকে পড়ে তুষারপাত দেখার সৌভাগ্য হয়েছে। এটা এই ট্যুরের পরম প্রাপ্তি বলা যায়। 10 দিনের ট্যুরে একটা বাড়তি পাওনা, এক অন্য অনুভূতি। চারিদিকে সাদা বরফের স্তর। বিভিন্ন ভিডিওতেই সেই ছবি আমরা দেখাবো। দর্শক বন্ধুরা, আপনাদের ধন্যবাদ। ভিডিও বিস্তারিত আসছে বিভিন্ন পর্যায়ে।
ভ্রমণের শেষদিন ইচ্ছে ছিল সিমলার স্থানীয় বাজার ঘুরে দেখা, খাবারের স্বাদ নেওয়া। ম্যাল রোডের নিচ দিয়ে এগিয়ে চললাম সিমলার সবচেয়ে সস্তা এই বাজারে। নাম লোয়ার বাজার। দুদিকে রকমারি পসরা সাজিয়েছেন বিক্রেতারা। সামনেই দিওয়ালি, অবাঙালিদের অন্যতম সেরা উৎসব। বাজারে কেনাকাটার ধুম চোখে পড়ে। বিক্রি হচ্ছিল বাজিও, পোশাক, জুতো, বাচ্চাদের খেলনা, বাসনপত্র সহ গৃহস্থের হরেক প্রয়োজনীয় জিনিস সবই বাজারে মজুদ। এছাড়া খাবারের দোকান তো রয়েছেই। স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। পোশাকের বিভিন্ন ধরনের দোকান রয়েছে এখানে। একসময় হিমাচল প্রদেশের সিমলা ব্রিটিশদের শাসনে ছিল। তারা ম্যাল রোডের আপার বাজারে ভারতীয়দের ঢোকার অধিকার দেয়নি, সেজন্যই তৈরি হয় লোয়ার বাজার। লোয়ার বাজার সিমলার কেন্দ্রে। এখানে যানবাহন নিষিদ্ধ, শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং পৌর কর্পোরেশনের যান চলাচলের অনুমতি রয়েছে। এই বাজারে গৃহস্থলী জিনিসপত্র, গয়না, স্টেশনারি এবং খেলনা বিক্রি হয়। অনেক রেস্তোরাঁ এবং ধাবাও রয়েছে। তবে বেশ সরু ও ঘুপচি এই বাজার।
লোয়ার বাজার সিমলা শহরের মিডল বাজার, ম্যাল রোডের ঠিক নিচে। মিষ্টি প্রিয় বাঙালি জিভের স্বাদ মেটাতে সিমলা লোয়ার বাজারে চলল সুমুখ সন্ধান। হাঁটতে হাঁটতে চোখে পড়ল বিজয় নামে এক মিষ্টির দোকান। ঢু মারলাম। শোকেসে সাজানো রকমারি মিষ্টি, বরফি, বেসনের লাড্ডু, গোলাপজাম, কালোজাম, রং বেরঙের রসগোল্লা সহ অনেক কিছুই। শোকেসের উপরে লাচ্চা সহ নানা রকমের নোনতা খাবার। আমরা এখানে চিনি ছাড়া দুধ চা খাই, কিছু নোনতা খাবারও কিনি। তবে জিভের স্বাদ মিটল না, আবার চলল খোঁজ। এবার নাথুরাম লক্ষ্মণ দাস, মিষ্টি ও নোনতা খাবারের বড় দোকান, ভেতরে বসে খাওয়ার জায়গা, শোকেসে থরে থরে সাজানো মিষ্টি, অবাঙালিয়ানার ছাপ। ওদের ভাষায় গোলাপ জামুন, বেসন লাড্ডু, কালা জামুন, বরফি, সন হালুয়া সহ রকমারি মিষ্টি ওজন করে দেওয়া হয়। কেজি দরে বিক্রি হয় এই মিঠাই। হরেক কিসিমের রং বেরঙের সন্দেশ নানা স্বাদে। আমি রসের এক ধরনের মিষ্টি পেস্তা পেড়া ও সন হালুয়া চেখে দেখেছিলাম। 10 অক্টোবর 2025 আমাদের lahul spiti ট্যুরের শেষ দিন। এক মিষ্টির দোকানে নাথুরাম লক্ষ্মণ দাস পাকিদা বলে এক মিষ্টি নিলাম, 30 টাকা। খেয়ে দেখা যাক। উপরে একটা হালকা মিষ্টি স্তর রয়েছে, তার সঙ্গে একটা আমন্ডের টুকরো, নিচে রস আর ছানা স্তর দেওয়া। ভালোই খেতে।
একটির দাম 30 টাকা। এই হলো পাকিজা মিষ্টি। অন্যান্য মিষ্টিও রয়েছে এই দোকানে। ওজন অনুসারে বিক্রি হয় এই মিষ্টি। সিমলার নাথুরাম লক্ষ্মণ দাস। এটা পিস্তা পেড়া মিষ্টি। এক দিজিয়ে কিতনা হুয়া? ওজন অনুসারে দেখা যাবে দাম। আগেরটা 30 টাকা ছিল, এটা কি দাম? কিতনা হ্যায়? কিতনা? 13 রুপে। পিস্তা পেড়া খেয়ে একটু দেখবো। পেড়ার উপর পেস্তা স্তর, বাহ, হালকা মিষ্টি, খেতে বেশ ভালো। এটা ওজন অনুসারে 13 টাকা দাম হলো। 650 টাকা কেজি সাহান হালুয়া। একটি ওজন করতে বলেছি, অল্প টুকরো, কত দাম দাঁড়ায় দেখি, টেস্ট করে দেখবো। কিতনা হুয়া? 70 টাকা দাম। 110 মিলাকার। এই হলো সোহান হালুয়া, 650 টাকা কেজি সোহান হালুয়া। এরকম একটা বরফির আকারে আসে, একটু ভেঙে খেয়ে দেখি। এটা উত্তর ভারতীয় একটা মিষ্টি, ঘিয়ের একটা স্বাদ রয়েছে, তার সঙ্গে কিছু সিট রয়েছে। ये कैसे बनता है भैया? क्या है इसके अंदर? सोहन हलवा के अंदर क्या क्या है?
सर इसमें काजू और मगज है।
काजू और मगज, काजू मगज से তৈরি হয়। এই হলো সোহান হালুয়া।
আমাদের বড় পুত্র নিয়েছিল চকলেট সন্দেশ।
कितना? 10। पहले कितना था? हाँ, 120। চকলেট সন্দেশ নিল আমাদের খুদে, 10 টাকা দাম, 460 টাকা কেজি।
মিষ্টির দোকান লাগোয়া বেকারির দোকান। রয়েছে রকমারি স্বাদের কুকিজ বিস্কুট। কেজি দরে দাম। 500 গ্রাম ওজনের বাক্স 200 টাকা থেকে শুরু। আমরা কিনলাম ম্যাঙ্গো ও ড্রাই ফ্রুটস কুকিজ।
अच्छा वाला कौन सा होगा आपका सजेशन? सारे अच्छे हैं, ज़्यादा अच्छे कौन सा होगा? अपना अपना टेस्ट।
500 ग्राम।
500 ग्राम। प्राइस कितना है? 200।
200।
Vanilla peanut.
ये वाला चॉकलेट।
200 rupees, 500 ग्राम।
ये क्या ड्राई फ्रूट का है?
ड्राई फ्रूट का, पीनट्स वगैरह है। ये टूटी फ्रूटी है।
भैया, ये एक तो दीजिए और ये एक दीजिए।
রাস্তার দুধারে বসেছে বিক্রেতারা। ফলের দোকানে আপেল তো রয়েছেই, সঙ্গে পেয়ারা, কলা, পার্সিমন, লেবু সহ নানা ধরনের ফল, রকমারি শুকনো ফলের সম্ভার। আমরা কিছু ড্রাই ফ্রুটস কিনেছিলাম। রাস্তার একধারে সবজি নিয়ে বসেছেন বয়স্ক বিক্রেতা। আদা, শসা, পাতিলেবু, আমলকি সহ কত কি। আমরা কিছু আদা ও লেবু কিনি।
गाजरा कितना करके?
120 किलो।
120 किलो।
हाँ,
वो एक 250,
वो 250 आधा किलो करता हूँ, 60 का।
आधा किलो ज़्यादा हो जाएगा, ले नहीं जा पाएंगे। 250 कीजिए, उतना ना, हाँ 250 दीजिए।
250।
ये रहेगा कलकत्ता तक।
ओ नहीं आम है जी, हल्दी हल्दी।
ये नींबू है
ये नींबू है लोकल यहाँ का।
लोकल शिमला का
हाँ, शिमला का। 20 का 4,
दे दीजिए, दो दो तो दे दीजिए।
20 का 4।
है। नींबू
शिमला नींबू
नहीं बड़ा
कितना है वो रहेगा?
20। हाँ, ये खराब नहीं होता।
थोड़ा सा कच्चा देख कर दीजिए।
आग हरा रंग का दे दीजिए।
अरे यार ये खीरा है, ये लोकल।
ये खीरा है लोकल, 40 रुपये, 40 रुपये किलो।
यहाँ का
और ये नीम भी लोकल।
हाँ, नहीं लाओ।
ये इतना बड़ा बड़ा खीरा।
हाँ, यहाँ का है। ये नींबू कितना डालना
लोकल सब लेबू, হলুদ, আদা, শসা, নিম।
क्या? 20 का डालना कि ज़्यादा?
ये कितना है?
ये 20 का 4 है, 30 का 6 है।
30 का 6, 20 का 4, 4 भी दीजिए, 4।
हाँ, 4 4 ही।
ये आंवला है।
ये आंवला है, 20 का है सारा ही।
और ये वाला क्या है?
कौन?
ये ग्लो ग्लो है।
कि किसने इस्तेमाल होता यूरिक एसिड में काम आता है।
यूरिक एसिड, खांसी, बुखार, शुगर, पीलिया, टाइफाइड, बीपी वगैरह।
अच्छा, ये सब शिमला की है।
शिमला का लोकल। अच्छा।
গুলমার্গ হোটেলের অভিজ্ঞতা মোটেই ভালো ছিল না। দুপুরে তড়িঘড়ি ভোজ সেরে এবার চণ্ডীগড়ে বেরিয়ে পড়ার পালা। সেখান থেকে রাত 1:30 নাগাদ নেতাজি এক্সপ্রেস বা কালকা মেল। 1.5 দিনের ট্রেন সফর শেষে বাড়ি ফেরা। সিমলা থেকে ভ্রমণ সংস্থার দায়সারা মনোভাব আরো বেড়ে গেল। কোনোভাবে চণ্ডীগড় রেল স্টেশনে বাসে করে পৌঁছে দেওয়া, এটাই ছিল উদ্দেশ্য। বিকেল 5টা নাগাদ সিমলা ছাড়লাম। শুরু হলো চণ্ডীগড়ের পথে বাস যাত্রা। ঘন্টা 3-4 মতো রাস্তা। যেতে যেতে সন্ধে নামলো। পাহাড়ের কোলে অস্ত যাচ্ছিল সূর্য। অপূর্ব প্রকৃতি। রাস্তায় সামান্য চা পানের বিরতি, আবার বাস যাত্রা। চণ্ডীগড় রেল স্টেশন পৌঁছলাম রাত 9টা নাগাদ। বাসে আগে থেকেই খাবারের প্যাকেট ধরিয়ে দায় সেরেছিল ভ্রমণ সংস্থা। স্টেশনের ওয়েটিং রুমে দীর্ঘ অপেক্ষা। কোনোভাবে রাতের খাবার শেষ করে ট্রেনে ওঠা। হয়ে গেল গভীর রাত। শুরু পরদিন 11ই অক্টোবর। চণ্ডীগড় থেকে ঠিক সময়ে ছেড়েছিল কালকা মেল। 12ই অক্টোবর সকালে হাওড়ায় পৌঁছানো। পরের পর্বে ট্রেনে 1.5 দিনের সফর। দেখতে থাকুন অন্য চোখে offbeat himachal.